এ কি রে? এ কি রে? দাঁড়া।
মাকে বলো এখানে। আমার হাত যাচ্ছে না, হাত যাচ্ছে।
এই, নিচে হচ্ছিস কেন? সোজা হয়ে দাঁড়া।
বিধানসভায়।
হাই জাম্প, লং জাম্প সব নিতে হবে।
হয়নি, হয়নি, হয়নি।
সম্পর্ক দীর্ঘদিনের, আমাদের একে অপরের সাথে আমাদের আলাপ পরিচয় এবং আমাদের একসাথে পথ চলাটা দীর্ঘদিনের। গত বছর ডিসেম্বর মাসে 14ই ডিসেম্বর আমাদের কাগজে কলমে যেটা রেজিস্ট্রি ম্যারেজ বলে সেটা অলরেডি সম্পন্ন হয়ে গেছিল। এখন হিন্দু শাস্ত্র মতে যে রীতিনীতি মেনে যেভাবে বিবাহ হয়, যে পদ্ধতিতে, যে আচার আচরণ মেনে, তো সে এভাবে সেটা হওয়ার ছিল এবং সেটা আমরা ডিসাইড করি যে এই সময় করব। তো খুব স্বাভাবিক কারণে এটা খুব যেটা সামাজিক যে নিয়মগুলো আছে সেটা সবার ক্ষেত্রেই আছে, বিয়ে করা, পরিবার পরিজন সবটাই আছে। তো আমি তো এই নিয়মগুলোর বাইরে নই বা সামাজিকতার বাইরেও আমি নই। তো সম্পূর্ণ একটা নতুন একটা জীবন, নতুন অধ্যায় শুরু হওয়া জীবনের, অবশ্যই ভালো লাগছে। আমাদের যা জীবন অন্যদিকে পেশাগতভাবে বলুন সেটা বা রাজনীতিগতভাবে বলুন, এর বাইরেও একটা জীবন আছে, পরিবার আছে, পরিজন আছে। তো এটা অন্য একটা সম্পূর্ণ একটা অন্য আঙ্গিক, নিশ্চয়ই ভালো লাগছে।
26-এ লড়াইয়ের জন্য একজন সঙ্গী পেয়ে গেলেন, কি বলবেন?
না, ও আমার লড়াইয়ের সঙ্গী দীর্ঘদিন। আমার বিগত দিনে আমার যখন এই বর্তমান রাজ্য সরকার আমার উপরে তাদের দমনপীড়ন চালিয়েছিল, গ্রেপ্তার করেছিল, একদম প্রথম থেকে ছিল, এর আগেও দীর্ঘ সময় ধরে আমার পাশে থেকেছে। এবং ও খুব শক্তপোক্ত একজন, শিরদাঁড়া সোজা রেখে চলা একজন মানুষ। অনেক প্রলোভনের কাছে ও মাথা নত স্বীকার করেনি। সেই জায়গায় দাঁড়িয়ে ওর সাথে আমার বেশ কিছু জায়গায় কিছু মানে মিল আছে, এটা বলতে পারি। তো ও আমার পাশে আগেও ছিল, এখনও আছে। তবে হ্যাঁ, সামাজিকভাবে একসাথে থাকা এটা সত্যি একটা নতুন রূপ। আর একসাথে আমরা দুজনে মিলে, ও বরাবর চায় এই রাজ্যে এই বর্তমান যে অপশাসন আছে তার সেখান থেকে রাজ্যবাসী মুক্তি পাক এবং এই রাজ্যে একটা নতুন সূর্য উদয় হোক। তো সেই জায়গায় দুজনেরই আমাদের চিন্তাধারা এক।
আপনার কি মনে হয় 26-এ যে লড়াই, সেই লড়াইয়ে আপনি আর প্রীতিদি দুজনে একসঙ্গে লড়াই করে কি মুখ্যমন্ত্রী চেয়ার থেকে সরাতে পারবেন?
দেখুন, প্রীতি এবং আমি, প্রীতির কোনো রাজনৈতিকভাবে কোনো রাজনৈতিক দলের সাথেও সম্পৃক্ত নয়, কিন্তু আমি এটুকু বলতে পারি তিনি বর্তমান রাজ্য সরকার বিরোধী মনোভাব পোষণ করে। সে জায়গা থেকে দাঁড়িয়ে ওর যতটা কন্ট্রিবিউশনও নিশ্চয়ই করবে। পেশাগতভাবে ও একজন আইনজীবী, বহু মানুষের মামলা করে, বহু নিপীড়িত শোষিত সমাজের শ্রেণীর মানুষের মামলা মোকদ্দমাও করে। তো সেই জায়গা থেকে ওর যা কন্ট্রিবিউশন সেটা নিশ্চয়ই ও রাখবে। আর আমাদের তো একসাথে সেটা সব কিছুই সবসময় তো আমরা একসাথে। রাজনীতিগতভাবে যদি এক জায়গায় এক ছাতার তলায় নাও আসতে পারি, কিন্তু মতাদর্শগত জায়গা থেকে বলুন বা অন্যান্য চিন্তার ভাবনার জায়গা থেকে বলুন, আমরা সবটাই এক। আমার একটা খুব কঠোর সিদ্ধান্ত, আমার এক মাথা চুল সেটা কামিয়ে ফেলা এবং তারপরেও সেটা প্রীতির মেনে নেওয়া, এটা আমি ওকে খুব কৃতিত্ব দিই। কারণ এটা যে কোনো মেয়ের পক্ষে এটা চট করে হজম করা সম্ভব নয় যে একজনের মাথায় এক মাথা চুল আছে, সে মাথার চুল টুল কামিয়ে বিগত 2-2.5 বছর ধরে প্রায় এই ঘটনা যা হয়ে গেল প্রায় 2.5 বছরের ওপর হয়ে গেল, এবং আমি একভাবেই যা প্রতিজ্ঞা ছিল সেইভাবেই একইভাবে প্রতিজ্ঞাবদ্ধ আছি। এটা মেনে নেওয়া চট করে কোনো মেয়ের পক্ষে সম্ভব নয়। তো সেই জায়গায় ও দাঁড়িয়ে যেভাবে আমার পাশে থেকেছে এবং আমার সিদ্ধান্তের প্রতি দৃঢ়ভাবে সমর্থন জানিয়েছে, এটা আমার পরম পাওয়া। আমার বাবা মার পাশাপাশি ও যেভাবে আমার এই সিদ্ধান্তে আমার পাশে থেকেছে, এটা যদি সবার সাপোর্ট না থাকতো আমি হয়তো পেরে উঠতাম না।
এই বিয়ের পিঁড়িতে বসে কি মনে হচ্ছে, এবার কি মুখ্যমন্ত্রী হারবে এবং আপনার চুলের?
দেখুন, সেটা তো মানুষ ঠিক করবে, কিন্তু একটা জিনিস এটা খুব পরম পাওয়া, আমি ন্যাড়া মাথায় বিয়ে করছি। এটা নিয়ে হয়তো অনেকে হাসি, মানে একটা মজা ঠাট্টা অনেকে অনেক কিছু করবে, কিন্তু আমার প্রতিজ্ঞাটাকে কোনোভাবে ছোট করে কেউ দেখবে না। এবং আমার এই প্রতিজ্ঞাটার পাশে আমার পরিবার, আমার পরিজন, পাশাপাশি আমার জীবনসঙ্গিনী প্রীতি যেভাবে পাশে আছে, এটা সত্যি অভাবনীয়। আমি কৃতজ্ঞ তার কাছে।